আসসালামু আলাইকুম। ফেয়ার চলে এসেছি কিন্তু আবার সেই কমফোর্টেবল কালেকশন নিয়ে আপনাদের জন্য। তো এই ধরনের ইগুলো, গেঞ্জিগুলো বা হচ্ছে টু পিসগুলো কোর্স এখানে আছে, এগুলো কিন্তু দেখা যায় যে বিভিন্ন খুচরা দোকানে কিন্তু অনেক প্রাইজে সেল করে। তো আজকে কিন্তু নতুনের মধ্যে কিছু নিয়ে এসেছি, যে এখানে সামনে জিপার টু পিস মনে হচ্ছে, তাই না?
জি জি আপু,
আচ্ছা, তো আমরা যেখান থেকে দেখাচ্ছি ওনাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে এই যে এই ধরনের ইগুলো সেলাই করা হয়, সেখানে বিভিন্ন ক্যাটাগরির কালেকশন আছে, একেবারে সারা বাংলাদেশে হোলসেল করে। এই দুইটা নাম্বার ওনাদের অনলাইন নাম্বার, আর এটা হচ্ছে ঠিকানা। একেবারে শেষে আবার দেখিয়ে দিব।
থেকে দেখাচ্ছি এই একটা কালার ফ্লাওয়ারের মধ্যে, এটার সাথে আছে আপনার এই যে,
হ্যাঁ, এই যে দেখেন সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে গেঞ্জি কাপড়ের
হ্যাঁ এগুলো কিন্তু ফুল স্টিচ। হ্যাঁ কলি করা আছে এখানে, একবার ফুল স্টিচের, ফুল স্টিচ।
ফুল স্টিচ। আচ্ছা আচ্ছা, এখানে কলি করা আছে। এবং আমি যদি একটু ইসের, এটা কি বলবো, গেঞ্জিই বলি তাই না, টপস বা গেঞ্জি।
জি জি, এখানে যে জিপার করা আছে, এটা
এই দেখেন এখানে জিপার করা আছে এবং এইদিকে একটু কুচি কুচি করা আছে। হ্যাঁ, এই যে দেখেন।
রিস্মুক করা আছে।
আচ্ছা, এটা কিন্তু যে কেউ পরতে পারবেন, হেলদি হন, স্লিম হন, যে কেউ পরতে পারবেন।
জি জি, সবাই পড়তে পারবে,
একদম টিনেজের ছোট্ট আপু থেকে শুরু করে আন্টি, বড় আপুরা সবাই পরতে পারবেন, কারণ এগুলো মোটামুটি ভালো লং থাকে, সেক্ষেত্রে হিপটা কভার হবে।
সবাই।
হ্যাঁ, এটা সুন্দর বাচ্চাদের জন্য। এটা দেখেন
বড়দের বেশিরভাগ বড়রাই পরে,
ক্রাপ। হ্যাঁ
যাদের ছোট বেবি আছে, বাচ্চা তাদের সুবিধা।
হ্যাঁ, ছোট বেবি যারা আছে, সামনে যেহেতু জিপার আছে, সো আপনারা হচ্ছে এটা নিতে পারেন, আপনারাও ইউজ করতে পারবেন। টু পিস, আর প্রাইস তো সবসময় অনেক বেশি রিজনেবল থাকে, ঠিক আছে?
একদম রিজনেবল, মাত্র 300 টাকা সেট।
অনলি 300 টাকায় এই সামনে জিপারওয়ালা এই টু পিস গেঞ্জি প্লাস প্লাজো বা ট্রাউজার যেটাই বলেন সেট পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখছেন সেই সুন্দর কালার।
কালারগুলো সত্যিই অনেক বেশি সুন্দর।
এই একটা কালার,
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, অনেক আপুর আছেন ব্ল্যাক পছন্দ করেন। এই যে গিফট একটু কি যেন বলে ক্রিসমাস, হ্যাঁ ক্রিসমাস প্রিন্টের কিন্তু এটা ব্ল্যাকের মধ্যে।
কালার
এটা দেখেন সিকে, আচ্ছা সিকে প্রিন্ট এটা। এই দেখেন ট্রাউজারটা, ফ্যাব্রিক্সগুলো খুবই সফট হচ্ছে, আপনারা সরাসরি এসেও নিতে পারবেন।
খুব স্টিচ স্টিচ।
ও মাই গড, এটা কিন্তু আবার হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে, তাই না?
সেই অনেক আপুরা টাইগার চাইতো।
দারুণ কিন্তু, অনেক আপুরা চায় না, একেবারে নতুন এসেছে কিন্তু ভালো লাগছে, আমার কাছেও ভালো লাগছে টাইগার প্রিন্টটা, ঠিক আছে।
জি জি, একদম সেই।
ওকে, সো আশা করছি ভালো লাগছে আপনাদের কাছেও। প্রাইস কিন্তু সো রিজনেবল মাশাল্লাহ। আপনারা যারা হচ্ছে নিয়ে বিজনেস করতে চান, আপনারা অনায়াসে এই দুইটা 500 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে? 300 টাকা কিনে অনায়াসে 500 টাকা বিক্রি করতে পারবেন।
যে কোনো 3 পিস নিলেই কিন্তু এই সুবিধা হবে, 3 পিস নিলেই পারবে।
এটা দেখেন, আচ্ছা যে কোনো 3 পিস নিলেই আপনারা এই হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, আর যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তারাও মোটামুটি ভালো ফ্যাসিলিটি পাবেন আমাদের থেকে। একটা নারকেল গাছ।
যারা বিজনেস করতে চাচ্ছেন তারাও কিন্তু হচ্ছে ভালো ফ্যাসিলিটি পাবেন ইনশাল্লাহ। ভাইয়া কিন্তু অলওয়েজ হচ্ছে সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছে, ঠিক আছে?
জি, আমরা সারা
আপনারা যদি কেউ মনে করেন আমি দূরে আছি কিভাবে নিব, আপনি কিন্তু হচ্ছে অনলাইনের মাধ্যমে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে জাস্ট ভাইয়ের সাথে যোগাযোগ করেন। স্কাই কালার, এটা ভাল লাগছে কিন্তু স্কাইটা, না?
জি, পুরা ম্যাগনেট কালার। হ্যাঁ,
মনে হচ্ছে কি পরলে শান্তি লাগবে এরকম একটা কালার।
বৃষ্টি বৃষ্টি ভাব।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি ভাব।
এর মধ্যে আছে
এই দেখেন, এটা টাইগারের মধ্যে, টাইগার প্রিন্টের মধ্যে। এটা সফট, ফ্যাব্রিক্সটা অনেক সফট।
অনেক সব।
আচ্ছা, স্টেপের মধ্যে রেড, স্টেপের মধ্যে রেড, সামনে জিপার আছে।
এখন আছে আমরা স্টেপের উপর,
আজকে আবার কিন্তু সবগুলোই জিপার, ঠিক আছে? আমরা কিন্তু এক এক সময় এক এক রকম দেখাই, একবার কামিজের স্টাইলে দেখাই, একবার নর্মাল টি শার্টগুলো দেখাই, ঠিক আছে?
সব জিপার,
এটা ব্ল্যাকের মধ্যে।
সব কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ড।
এই যে তাকওয়া ফ্যাশন দেখেছেন, এখানে ব্র্যান্ডিং করা আছে ভাইয়াদের।
হ্যাঁ আপু, নিজস্ব প্যাকিং।
এই যে দেখেন, এটা আরেকটা কালার, এটা ব্লুর মধ্যে ব্রাউন।
এই একটা
এটা হচ্ছে পাজামাটা, মাশাআল্লাহ। সো আশা করছি সবার ভালো লেগেছে।
কালার দেওয়া না।
তাকওয়া ফ্যাশন থেকে দেখাচ্ছি, ওনাদের অনলাইন নাম্বার দুইটা স্ক্রিনে দেওয়া থাকবে। দোকান নং 97, লেভেল 4, লিফটে 3, new market city complex, Dhaka 1205। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।